অম্বলের সমস্যা চলছে টানা 3 সপ্তাহের বেশি, ওষুধেও না সারলে গোলমাল অন্য জায়গায়। কিসের লক্ষণ? আসবো এ প্রসঙ্গে বিস্তারিত তথ্যে। তার আগে করবো যে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রাখার। ভালো লাগলে ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানানোর জন্য ভিডিওটি শেয়ার করার। অম্বলের সমস্যা এখন ঘরে ঘরে, তবে চিকিৎসকদের পরামর্শ মতো ওষুধ খেলে এবং খাওয়া দাওয়া নিয়ম মেনে করলে তা নিয়ন্ত্রণীয় থাকে। কিন্তু যদি দেখেন টানা 3 সপ্তাহের বেশি গ্যাস অম্বল, পেট ফাঁপার সমস্যা রয়েছে এবং ওষুধেও তা সারছে না, তাহলে বুঝতে হবে গোল বেঁধেছে অন্য জায়গায়। নিছক অম্বল নয়, অন্য কোনো শারীরিক সমস্যাও জড়িত। কিসের লক্ষণ হতে পারে? ইরিটেবল বাওয়েল সিনড্রোম শরীরের গঠনগত কোনো সমস্যা নয়, পুরোপুরি ফাংশনাল ডিসঅর্ডার, এমনটাই জানিয়েছেন চিকিৎসক রণবীর ভৌমিক। খাদ্যনালী, স্নায়ু সহ সার্বিকভাবে গোটা শরীরের সবকিছুই নিয়ন্ত্রণ করে মস্তিষ্ক। সেখান থেকেই সংকেত আসে ও তার ফলে বাওয়েল মুভমেন্ট হয় দ্রুত। তারপরেই আসে মলত্যাগের বেগ। কিন্তু এই সংকেত আদান প্রদানে যদি সমস্যা হয় তাহলে এই রোগ বাসা বাঁধে। অনিয়মিত খাবার খাওয়া, অতিরিক্ত মদ্যপান, ব্যায়ামের ঠিক পরেই খাবার খাওয়া, এমনকি অতিরিক্ত ব্যায়ামও কখনো কখনো IBS এর সমস্যা ডেকে আনতে পারে। খাবারে এলার্জি নয় তো? দুধ বা দুগ্ধজাত খাবারে এলার্জি বা ল্যাকটোজ ইন্টলারেন্স হলে তার থেকেও পেট ফাঁপা, গ্যাসের সমস্যা চলতে থাকে। আবার ফ্রুক্টোজ ম্যাল অ্যাবজর্পশন, গ্লুটেন সেন্সিটিভিটি থাকলেও অম্বলের সমস্যা দীর্ঘস্থায়ী হবে। সেক্ষেত্রে খাবার বুঝে শুনে খেতে হবে। স্মল ইন্টেস্টিনাল ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ, অন্ত্রে যদি ক্ষতিকর ব্যাকটেরিয়া সংক্রমণ হয় তাহলে অম্বল, গ্যাস, পেট ফাঁপা, এমনকি খাদ্যনালীতেও সংক্রমণ ঘটতে পারে। সেক্ষেত্রে কিছু খেলেই অম্বল হবে, গলা বুক জ্বালা করবে, বমি ভাব থাকবে, খাবার হজম হতে সমস্যা হবে। SIBO থাকলে ঘন ঘন ডায়রিয়া হবে, সবসময় পেট ভার হয়ে থাকবে। হেলিকোব্যাক্টর পাইলোরি, এটি এক ধরনের ব্যাকটেরিয়াল সংক্রমণ যা পেপটিক আলসারের অন্যতম প্রধান কারণ। পেটে অসহ্য যন্ত্রণা, বমি ভাব, পেট ফাঁপা এবং খিদে কমে যাওয়া এর প্রধান লক্ষণ। কিছু খেলেই বদহজম হবে, অম্বল সারতেই চাইবে না। সিলিয়াক রোগ, গমে থাকে গ্লুটেন নামে এক ধরনের প্রোটিন। গড়ে 100 জনের মধ্যে একজনের দেহে এই প্রোটিন এক প্রকার অটো ইমিউন প্রতিক্রিয়ার সৃষ্টি করে। ক্ষুদ্রান্তে মারাত্মক প্রদাহ হয়, যার জেরে পেট ভার, পেট ব্যথা এবং ডায়রিয়ার মতো উপসর্গ দেখা যায়।
সিলিয়াক রোগ হলে দীর্ঘস্থায়ী ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেবে। শুধু তাই নয়, ত্বকে র্যাশ বা ফোসকা পড়া, মুখে জিভে ছোট আলসারও হতে পারে সিলিয়াকের লক্ষণ। এর থেকে রেহাই পেতে গম বার্লি খাওয়া বন্ধ করতে হবে। বদলে সব রকম আনাজ, ডিম, মাছ, মাংস, ফল, বাদাম, বীজ জাতীয় খাবার রাখতে হবে খাদ্য তালিকায়। প্রোটিন খেতে হবে বেশি করে।